বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আপনারা দেখছেন SUJOY TECH এবং আপনাদের সাথে আছেন সুজয়। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে দেখাবো আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যান তাহলে কীভাবে আপনি আপনার ফেসবুক আইডিটি ফিরিয়ে আনবেন। আজকের এই ভিডিওতে আপনাদের A to Z দেখে দেওয়ার চেষ্টা করবো। এই ভিডিওতে যারা এখন পর্যন্ত একটা লাইক দেননি অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলের সাথে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে পরবর্তীতে আপনি কোনো ভিডিও মিস না করেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের মাঝে দুইটি অফিসিয়াল সিস্টেম দেখিয়ে দেবো। দেন এই দুটি অফিসিয়াল সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু রিকভার করতে পারবেন। সো বন্ধুরা, যেহেতু অফিসিয়ালভাবে করবো, দেন অফিসিয়ালভাবে করার জন্য কী করবেন, আপনার ফোন থেকে অফিসিয়াল যে ফেসবুক অ্যাপ্লিকেশনটি রয়েছে দেন সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। সো বন্ধুরা, ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার এখানে কিছুক্ষণ লোডিং নেবে। সো বন্ধুরা, লোডিং নেওয়ার পর সরাসরি আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন তিন লাইন্স মেনু, তো তিন লাইন্স মেনুতে এখানে আপনারা সিলেক্ট করে দেবেন। সো বন্ধুরা, তিন লাইন্স মেনুতে সিলেক্ট করে দেওয়ার এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। সো বন্ধুরা, নিচের দিকে চলে যাওয়ার পর এই দিকে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন, দেন এখানে আপনারা সিলেক্ট করে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে সিলেক্ট করে দেওয়ার আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। এদিকে দেখতে পাচ্ছেন সেটিং বলে একটা অপশন, দেন সেটিং অপশনটা আপনারা সিলেক্ট করে দেবেন। সো বন্ধুরা, সেটিং অপশনে সিলেক্ট করে দেওয়ার জাস্ট এখানে কিছুক্ষণ লোডিং নেবে। সো বন্ধুরা, লোডিং নেওয়ার পর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। এইদিকে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন বলে একটা অপশন, দেন এখানে আপনারা সিলেক্ট করে দেবেন। সো এখানে সিলেক্ট করে দেওয়ার ফর্ম বলে একটা অপশন, দেন এখানে আপনারা সিলেক্ট করে দেবেন। সো বন্ধুরা, এখানে সিলেক্ট করে দেওয়ার পর কী করবেন, এইদিকে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের দুইটা নাম্বার এবং একটা ইমেল দেওয়া রয়েছে। সো বন্ধুরা, যে কোনো একটির মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি যে কোনো মাধ্যমে কিন্তু এখান থেকে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবেন। সো বন্ধুরা, এখান থেকে যদি আপনি নাম্বার দিয়ে করতে চান তাহলে অ্যাড ফোন নাম্বার দিতে চান, অথবা এখান থেকে অ্যাড ফোন নাম্বার দিতে পারেন। এখান থেকে যদি আপনি ইমেলের মাধ্যমে করতে চান তাহলে অ্যাড ইমেল অ্যাড্রেসে সিলেক্ট করে দিতে পারেন। সো বন্ধুরা, এখান থেকে কী করবো, এখান থেকে আমরা নাম্বার দিয়ে যেহেতু করবো দেন নাম্বারে আমরা সিলেক্ট করে দেবো। সো বন্ধুরা, অ্যাড নাম্বার সিলেক্ট করে দেবো, জাস্ট এখানে কিছুক্ষণ লোডিং নেবে, দেন কিছুক্ষণ ওয়েট করে নেবেন। সো বন্ধুরা, ওয়েট করার পর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে কী করবেন, এখান থেকে আপনি সেই নাম্বারটি বসিয়ে দিয়ে কন্টিনিউতে সিলেক্ট করে দিবেন। সো বন্ধুরা, এখান থেকে আপনি যে কোনো একটি আপনার ফোনে থাকা নাম্বার দিয়ে কন্টিনিউতে সিলেক্ট করে দিবেন। ওকে, তো বন্ধু, তারপর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি যে নাম্বারটি দিলেন নাম্বারে একটি কোড যাবে, দেন সেই কোডটি এখানে বসিয়ে দিয়ে কী করবেন, কনফার্মে আপনারা সিলেক্ট করে দিবেন। সো বন্ধুরা, কনফার্মে সিলেক্ট করে দেওয়ার পর সো বন্ধুরা, তারপর দেখতে পারবেন আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করছে। তো কী করবেন, এখান থেকে ক্লোজ অপশনটা আপনারা সিলেক্ট করে দিবেন। সো বন্ধুরা, ক্লোজ অপশনে সিলেক্ট করে দেওয়ার জাস্ট এখানে আবার কিছুক্ষণ লোডিং নেবে। তো তারপর কী করবেন, এখান থেকে সরাসরি আপনারা ব্যাক বাটনে প্রেস করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে ব্যাক বাটনে 2 থেকে 3 বার ব্যাক বাটনে প্রেস করে দিবেন। দেন তারপর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে তারপর যে কাজটা সেই কাজটা হচ্ছে এই দিকে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড লগ ইন বলে একটা অপশন, দেন এখানে আপনারা সিলেক্ট করে দিবেন। সো বন্ধুরা, এখানে সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের মাঝে এমন একটি ইন্টারফেস শো করবে।
এইদিকে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা অপশন, তো চেঞ্জ পাসওয়ার্ডে আপনারা সিলেক্ট করে দিবেন। সো বন্ধুরা, চেঞ্জ পাসওয়ার্ড বলতে এখান থেকে যদি আমরা যেহেতু এখান থেকে আমরা আমাদের পাসওয়ার্ডটাই জানি না, তো এখান থেকে কী করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন ফরগেটেন পাসওয়ার্ড বলে একটা অপশন, দেন এখানে আপনারা সিলেক্ট করে দিবেন। সো বন্ধুরা, তারপর দেখতে পারবেন আপনাদের মধ্যে এমন একটি ইন্টারফেস শো করছে। তো এখান থেকে আমাদের কিন্তু তিনটা নাম্বার এখানে অ্যাড করা রয়েছে। দেন তিনটা নাম্বারে কিন্তু যে কোনো একটি নাম্বার অথবা যে কোনো একটি মেইল এখান থেকে আমরা সিলেক্ট করে নিব। তো বন্ধুরা, যেহেতু আমরা জিমেলের মাধ্যমে নেব, তো জিমেলটি আমরা সিলেক্ট করে দিয়ে চাইলে এখান থেকে আপনি নাম্বারটিও বসিয়ে দিতে পারেন। সো বন্ধুরা, যেহেতু এখান থেকে আমরা ইমেলের মাধ্যমে নিব, দেন কন্টিনিউতে আমরা সিলেক্ট করে দেবো। সো বন্ধুরা, কন্টিনিউতে সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোডিং নেবে, দেন এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ইমেলটা বসিয়ে দিলেন, সেই ইমেলে কিন্তু একটি কোড যাবে। তো এখান থেকে কী করবেন, এখানে একটি ক্যাপচার কোড দিয়েছে, দেন সেই ক্যাপচার কোডটি এখানে বসিয়ে দিয়ে জাস্ট কী করবেন, এইদিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটা অপশন, দেন কন্টিনিউতে আপনারা সিলেক্ট করে দিবেন। ওকে, তো বন্ধুরা এখান থেকে আমরা যেই ইমেলটা এখান থেকে আমরা সিলেক্ট করে দিলাম, দেন সেই ইমেলে কিন্তু আমাদের কিন্তু একটি ভেরিফিকেশন কোড চলে গেছে। দেন সেই কোডটি এখানে আমরা বসিয়ে দিয়ে জাস্ট কন্টিনিউতে আমরা সিলেক্ট করে দেবো। সো বন্ধুরা, আমাদের কিন্তু সেই কোডটি বসিয়ে দেওয়ার পর সরাসরি আপনাদের হোম বাটনে নিয়ে আসবে। সো বন্ধুরা, যেহেতু আমাদের পাসওয়ার্ডটি রিকভারি করা হয়ে গেছে, যে কারণে আমাদের কিন্তু সরাসরি হোম বাটনে নিয়ে এসেছে। সো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি বিষয় আপনাদের মাঝে শেয়ার করার। আশা করি প্রত্যেকেই ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলের সাথে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিবেন। সো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি।